জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামী 9 মে থেকে 23শে মের মধ্যে দ্বিদ্বাদশ যোগের প্রভাবে এই ৫টি রাশির জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছেন। আসুন আমরা দেখে নেই কোন ভাগ্যবান এই ৫ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ৫টি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দ্বিদ্বাদশ যোগের বিষয় একটু জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। দ্বিদ্বাদশ যোগ তৈরি করেছে বুধ এবং শনি। বুধ রয়েছে মেষ রাশিতে, মেষ রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে শনিদেব। এই দুটি গ্রহ আপনার জীবনে নিয়ে আসবে মহাপরিবর্তন। তাছাড়া বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। বুধের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। বুধের পরম মিত্রগ্রহ শনি। শনিদেব কর্মের দেবতা, সম্মানের দেবতা। তাই শনিদেবের কৃপায়, বুধের কৃপায় আপনারা এই সময়টা কিন্তু নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, হারানো কাজ ফিরে পেতে চলেছেন, বন্ধ ব্যবসা পুনরায় আপনি শুরু করতে পারেন। ৫টি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ বর্তমানে রয়েছে মেষ রাশিতে। বুধের পরম মিত্র গ্রহ শনি। শনি রয়েছে মীন রাশিতে, মেষ রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে। তাই দ্বিদ্বাদশ যোগের প্রভাবে আপনারা হঠাৎ করে রাতারাতি কোটিপতি হতে পারেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান ক্ষেত্রে আপনার মান সম্মান প্রাপ্তি রয়েছে। আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন যদি আপনি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা হয়তো করেছিলেন, চাকরির কিন্তু একটি ভালো খবর পেতে পারেন। দ্বিদ্বাদশ যোগ আপনার জন্য বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাছাড়া বুধের তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে যে কোনো কঠিন কাজগুলো আপনি ম্যানেজ করতে চলেছেন। এবং শনিদেবকে মানা হয় কর্মের দেবতা। শনিদেবের কৃপায়, বুধের আশীর্বাদে আপনারা নানা জায়গার থেকে কর্মক্ষেত্র আপনার শুভ রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে। ব্যবসা ক্ষেত্রে আপনি এই সময়টায় ঝড়ের গতিতে উন্নতি করতে পারেন, নতুন ব্যবসা আপনি শুরু করতে পারেন। হয়তো আপনি ব্যবসা করবেন, সিদ্ধান্ত নিতে পারছেন না, এই সময়টা কিন্তু আপনার ব্যবসা শুরু করার সঠিক সময়, অর্থাৎ 9 মে থেকে 23শে মের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। আপনাদের গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময়টা আলোচনা করতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 9 মে শুক্রবার 2025 থেকে 23শে মের মধ্যে আপনাদের না হওয়া কাজগুলো সম্পূর্ণ হবে। যেই কাজগুলো আপনি প্রচুর চেষ্টা করেছিলেন, পরিশ্রম করেছিলেন, কিন্তু সেই কাজটি আপনি করতে পারছেন না, এই সময়টা কিন্তু আপনি পরিশ্রমের ফল পেতে চলেছেন। তাছাড়া আপনি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে। নতুন চাকরি পেতে পারেন, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, পদ উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। চাকরির ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার বিদেশ যাত্রাও শুভ রয়েছে এবং আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, দ্বিদ্বাদশ যোগের প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু চতুর্দিক থেকে কাজের খবর পাবেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ বুধ, বুধের পরম মিত্র গ্রহ শনি, এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনাদের ব্যক্তি বিশেষে স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 9 মে শুক্রবার থেকে 23শে মের মধ্যে আপনার যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, সম্মান প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। তাছাড়া বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, অর্থাৎ আপনার পেশার মানুষটি সারা জীবনের জন্য আপনি পেতে চলেছেন দ্বিদ্বাদশ যোগের প্রভাবে। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র, শুক্রর পরম মিত্র গ্রহ বুধ এবং শনি, এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনাদের নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান প্রাপ্তি রয়েছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, দ্বিদ্বাদশ যোগের প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু কাজকর্মগুলো পেতে চলেছেন। কাজের চাপ বাড়তে পারে, কিংবা আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। কেননা বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। শনিদেবকে মানা হয় কর্মের দেবতা। তাই এই দুটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনাদের না হওয়া কাজগুলো এবার সম্পূর্ণ করার শুভ সময় আপনি পেতে চলেছেন।
চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শনি। শনি রয়েছে মীন রাশিতে। শনির পরম মিত্র গ্রহ বুধ। বুধ রয়েছে মেষ রাশিতে। মেষ রাশির দ্বাদশ ঘরে শনি রয়েছে। তাই বুধ এবং শনি দুটি গ্রহ এই শুভ যোগ তৈরি করেছে। দ্বিদ্বাদশ যোগের প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু সর্বক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। কেননা বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। আপনার রাশির অধিপতি গ্রহ শনিকে মানা হয় কর্মের দেবতা। এই দুটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনার যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হতে চলেছে। দুর্ভাগ্যকে নাশ করে আপনি সৌভাগ্যবান হতে চলেছেন। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। শত্রু নাশ, পিতামাতার পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। তাছাড়া যে কোনো জমি জায়গার মামলা মকদ্দমা যদি থেকে থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। অর্থাৎ 9 মে থেকে 23শে মের মধ্যে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু উলট পালট হতে পারে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী 9 মে শুক্রবার থেকে 23শে মের মধ্যে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। অর্থাৎ আপনার জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে আপনার সফলতা রয়েছে। বিদেশ যাত্রা শুভ। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। এবং আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, দ্বিদ্বাদশ যোগের প্রভাবে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ শনি, শনির পরম মিত্র গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। শনিকে মানা হয় কর্মের দেবতা। তাই দুটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনাদের নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, নানা দিক থেকে আয় উপার্জন করার সুযোগ সুবিধা পেতে পারেন। তাছাড়া আপনার যদি জমি জায়গা নিয়ে মামলা মকদ্দমা থাকে, ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি আপনি একজন ধনী ব্যক্তি হতে পারেন। একাধিক প্রাপ্তির যোগ রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি প্রাপ্তি রয়েছে। চতুর্দিক থেকে আপনি পজিটিভ খবরগুলো পেতে চলেছেন। তাই আপনারা এই সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার কাজের উপরে লক্ষ্য স্থির করে যে কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো কিন্তু এই সময়টা কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, বিশেষ করে আপনারা যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। যে কোনো অনলাইনে কাজে আপনি যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনি অনলাইনের মাধ্যম দিয়েই আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তাছাড়া আপনি হয়তো শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন কিংবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। এবং এই সময় চলাকালীন আপনার কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর আপনারা লটারি টিকিট কাটতে পারেন। এইবার আমি এই ৫টি রাশি জাতক বা জাতিকাদের একসঙ্গে একটি বিষয় বলবো। দেখুন বন্ধুরা, আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, কেননা এই ৫টি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্যে কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আপনার জন্ম কুণ্ডলিতে যদি শনি অশুভ অবস্থায় থাকে কিংবা বুধ অশুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু শুভ ফলগুলো আপনি পেতে গিয়েও পাবেন না, বাধা বিঘ্নগুলো কিন্তু আপনার জীবনে আসতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে এই দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ অশুভ অবস্থায় থাকে, সেই গ্রহর প্রতিকার প্রতিবিধান করে নিন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।